রে আমি এই খেলা দেয় বাইরে একটা বাইকে অনেক অনেক কষ্ট করছি। মরার আগে আমার একটাই শেষ ইচ্ছা ভাই, আপনারা কিবা ভাইরাল করবেন আপনারাই জানেন। আমার কাম খেলা দেখায় যায়, খেলা একটার পর একটা চলবে। এই পেজের মধ্যেই খেলাগুলি পাবেন। লাইক কমেন্ট শেয়ার চাই। আমার নাম রাজা সারা বিশ্বে পৃথিবীতে ছড়িয়া জায়গা। সার্কেসও খেলা দেখেন টিকিট করিয়া। আমার যে সব খেলা, এই খেলা তো আর সার্কেসও নাই। টিকিট কাট টাকা দেখুন দুইশো তিনশো পাঁচশো এক হাজার টাকা খরচ করুন সার্কেস। বউ ফুলাহান লয়ে গেছে সার্কেস দেখুন। আমার সার্কেসটা দেখেন, আমি কি সার্কেস দেখাইতাছি আমারটা দেখেন। আমার দেখতে আরে আপনার ভালো লাগলে আমার কমেন্ট করেন, শেয়ার করেন। আমার এই খেলাধুলার কোনো উস্তাদ, আমি নিজেই উস্তাদ। অনেক চেষ্টা করছি, কষ্ট করছি, কইরা হেরা খেলা শিখছি, হাজার হাজার কলসি ভাঙছি। এই খেলা আমার শিখবার গিয়া আর পঞ্চাশ লক্ষ টাকার কলসি ভাঙছি। কি কলসি যে বাইরে ভাঙছি রে বাইরে ভাই, মাথাতে পড়ে গেছে। আমি গাছের উপরে সাইকেল চালাইছি, কলসি ডাইরেক্ট পড়ে গেছে, গাড়ির উপরে পড়ছে, সাইকেলের উপরে পড়ছে, মাছের উপরে পড়ছে, দুঃখ পাইছি। আমি একশো একটা স্টিক লাখ সাইকেল চলন্ত অবস্থা, সাইকেলও ধরবো না, কিছুতে ধরবো না, একশো স্টিক একদমে সাইকেল চলন্ত অবস্থা ভাঙ্গা যাব। আমি একশো আট তারের উপরে দেয়া এই মাথাতে এই মাথা আমি যাইতে পারি ভাই। তারের উপরে দেয়া কলসিটি লয়ে যায় বেলা দমলা বাড়ি হরে, ডামটা লয়ে দেওয়া বেলা যাই বাইরের দমলা বাড়ি হরে, সারা শোল গাম্যা পানি ছুড়ে ভাই। এই বেলা নামিয়ার পানি ছাড়া আর কিছু গতি নাই, খালি পানি খাইতো, শরীরটা সারা শরীর গাম্যা জায়গা। তবুও আমি খেলা দেখাই, কি খেলা যে দেখাই ভাই, এত আনন্দ লাগে ভাই। মনটা কো যে আমি সাইকেল রে কি করি, গ্লাস রে কি করি, কলসি রে কি করি, এত আনন্দ লাগে মানুষ, এত আনন্দ দে ভাই, আমি কি করি। আপনি ঘরে আনন্দ আমারে দিবেন, আমি আপনার ঘরে আনন্দ দেয়াম ভাই। লাইক কমেন্ট শেয়ার চাই ভাই। এটা করতে কি টাকা লাগে ভাই? এই খেলা আর কেউই পারবে না। হ্যাঁ পারবে, একশো বছর চালান লাগবো, নাইলে আর পারবেন না। কেউ কি জায়গা জমিন যা আছে সব বেচিয়া শেষ করেও পারবেন না। আমি তো শেষ, আমার তো টেয়া পয়সা সব করছি, খালি খেলাধুলা করিয়া সব বাদ করিয়া দিছি। আমার বুড়ি, আমার বুড়ি খাইবার তোরে জানা বাহির বাইর যাবা গারসা। এরপর আমি বলি তুই যা গিয়া, আমি খেলা মানছি আনন্দতে, আমি আনন্দ আমি রাখবো। আমার আনন্দ সারা শরীর আনন্দ। আরে আর কি কই আমরা লোকে, সারা শরীর কি আনন্দ যে আমি আর ভাই আমরা পঁচাত্তর বছর বয়স হলো আমি যদি ইচ্ছা করি, হ্যাঁ রে ভাই যুবকের রূপে কি বলেন আপনারা, ও হলো যা ইচ্ছা তাই করতে পারি। আইয়েন আমার লগে। লাইক কমেন্ট শেয়ার চাই।